নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. শিম তো অনেক রকমভাবে রান্না করে খাচ্ছেন, কিন্তু আমি বাজি ধরে বলতে পারি এটাই শিমের সেরা রেসিপি। এই রান্নাটা আমরা সবাই করি, আপনারাও করেন, খেতে একেবারে দুর্দান্ত লাগে। খুবই সহজ সাধারণ পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষ একটা শিমের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কত রকমের যে শিম পাওয়া যায় বাজারে, আমার কাছে আজকে 4 রকমের শিম আছে। এই শিমগুলো কিন্তু আমি কোনোটার ঠিক নাম জানি না। আপনারা যদি এই শিমগুলোর নাম জানেন তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমিও জেনে যাব। আর এই শিমগুলো বাজারে কিন্তু সবসময় পাওয়া যায়। তবে আজকে আমি এই শিমগুলো রান্না করব। এগুলো আমার গাছের শিম, একেবারে টাটকা আছে, তো এই শিমগুলো দিয়ে আমি রান্না করব। তা শিমগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, যেগুলো বড় আর যেগুলো ছোট সেগুলো গোটা রেখেছি, আর শক্ত সুতোর মতো অংশটাকে ছাড়িয়ে ফেলে দিয়েছি। প্রত্যেকটা শিমকে ভালো করে চেক করে নিয়েছি। টেবিল চামচে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। গ্যাস অন করে তেলটাকে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে গরম করে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে একটু নুন দিচ্ছি, আর এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। কম আঁচে শিমটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি, শিমটা যাতে ভালো ভাজা হয়ে যায় আর যেন একটুখানি সেদ্ধ হয়ে যায়, তার জন্য এটাকে আমি খুব বেশিক্ষণ না, 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। তাহলে শিমটা ভালো ভাজাও হবে আর শিমটা কিছুটা সেদ্ধও হয়ে যাবে। খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, তাহলে শিমগুলো গলে যাবে। শিম খুব নরম। 2 মিনিট পরেই ঢাকাটা খুলে দিয়েছি। ঢাকাটা খুলে শিমটাকে নাড়াচাড়া করে বেশ একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব একেবারে কড়া করে ভাজবো না। বেশ সুন্দর যখন এরকম ভাজা হয়ে যাবে উল্টে পাল্টে দেখে নিচ্ছি। এখন শিমগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রেখে ওই প্যানের মধ্যে আবারও আমি টেবিল চামচে 1 চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে খুবই টেস্টি হয়। চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে, একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। শিমের মধ্যে আমি একবার নুন দিয়েছিলাম, তা টমেটোটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, একেবারে তরকারি পরিমাণটা বুঝে এখানে আমি নুনটা দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। শিমের এই রান্নাটা থাকলে গরম ভাত খেতে আর কোনো কিছুই প্রয়োজন হয় না, দারুণ টেস্টি হয়। আজকে আমি যেভাবে রান্নাটা করছি এইভাবে হয়তো অনেকেই করেন, আর যদি না করে থাকেন এইভাবে একদিন এই মশলাটা দিয়ে রান্নাটা করে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয়। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটা মশলা করে নিচ্ছি। এপাশে একটা শুকনো কড়াইয়ের মধ্যে গ্যাস অন করে দিয়েছি। টেবিল চামচে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা তিল। কম আঁচে তিলটাকে হালকা করে একটু ভেজে নেবো। যখন তিলটা হালকা হালকা কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। টেবিল চামচে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম পোস্ত। কড়াইটা গরম আছে, গরম কড়াইয়ের মধ্যে একটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এভাবে যদি তিল আর পোস্তটা একটু ভেজে নেওয়া যায়। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে একটুখানি এটাকে ঠান্ডা করে নেব।
একটা মিক্সি জারের মধ্যে চা চামচে হাফ চামচ করে দু রকম সর্ষে নিয়েছি, হলুদ সর্ষে আর কালো সর্ষে। সর্ষেটা দিয়ে দিলাম। আর এখানে আমি তিল আর পোস্তটা যে একটু নেড়ে রাখলাম সেটা ঠান্ডা করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। শুকনো অবস্থায় এটা একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর ঝাল অনুপাতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব মিহি করে এটা একটা পেস্ট বানিয়ে নেব। টমেটোটা 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে দেওয়ার পরে একবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে একটুখানি টমেটোগুলো ম্যাশ করে দেবো। তিল আর পোস্তটা যদি ভেজে এইভাবে শিমের মধ্যে একদিন রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব সুস্বাদু হয়। ঠিক যখন টমেটোটা গলে যাবে বেশ কিছুটা পরিমাণে এই সময় ধনে পাতা দিয়ে দেবো। এই সময় ধনে পাতা দিলে তরকারিটা খুব সুন্দর একটা গন্ধ হয়। যে মশলাটা আমি পেস্ট করে রাখলাম, পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে দিলাম মিক্সির জারটা ধুয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি। শিম ভাজার সময় আমি একটু হলুদ দিয়ে রেখেছিলাম। এখন এই মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। যখন এরকম তেলটা চারদিক দিয়ে ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমটা দেওয়ার পরে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করব। সম্পূর্ণ রান্নাটা আমি কম আঁচে করছি। যে কোনো রান্না যদি একটু কম আঁচে সময় নিয়ে করা যায় সে রান্নাগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়। খুব ভালো করে শিমটাকে দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, তবে আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন এরকম কষানোর পরে অবশ্যই দিয়ে দেবেন গরম জল। আমি 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। শিমটা ভাজা আছে তাই এটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না। জলটা দেওয়ার পরে আবার একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা 4টে কাঁচা পাকা লঙ্কা। এটা খুব সুন্দর একটা গন্ধ হয়। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। খুব বেশিক্ষণ ঢাকা দেবো না, তাহলে শিমগুলো গলে যাবে, আর গলে গেলে দেখতে বা খেতে ভালো লাগবে না। 2 মিনিট পরে ঢাকাটা খুলে একবার ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা ঠিক এরকম মাখো মাখো রাখলে গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। শিমগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর বেশ গোটা গোটা আছে। এখন খুব সামান্য স্বাদের জন্য আমি একটুখানি চিনি দিচ্ছি। ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর ঠিক নামাবার আগে আবারও দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। চাইলে একটু কাঁচা সর্ষের তেলও এর মধ্যে দিতে পারেন, আমি আর সর্ষের তেলটা দিলাম না। ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই এটা একেবারে খাওয়ার জন্য তৈরি। আজকে সিমের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।